দেখুন, আজকে কিন্তু আমি আবার ফের সুন্দর আরেকটি আলোচনা নিয়ে আজকে চলে এসেছি। তো আপনাদের কিছু বলতে চাই, যদি আপনারা শেষ পর্যন্ত ধৈর্য ধরে আমার এই মূল্যবান কথাগুলো শুনতে পারেন, তাহলে আপনাদের যে মূল্যবান জীবন, এই মূল্যবান জীবনের গুরুত্বটাও কিন্তু আজকে বুঝতে পারবেন। তো চলো আজকে কথা বলতে চাই। এই যে আমরা দিনের মধ্যেও যদি পাঁচশোটা কথা বলি, চারশোটা মিথ্যা কথা বলি। তো দেখুন, এই যে মিথ্যাভাবে আনসিরিয়াস হতে হতে, মিথ্যা পরিবেশে বড় হতে হতে, বা কী বলুন তো, বন্ধুদের সাথে আড্ডা, হাসি ঠাট্টা আর খেলাধুলার মাঝে থাকতে থাকতে কখন আপনার সেই সিরিয়াসনেস ভাবটাই চলে গেছে, সেটা কিন্তু আপনি বুঝে উঠতে পারেননি। আপনি সত্য থেকে যত দূরে সরে যাবেন, তত কিন্তু আপনার যে ভেতরকার একটা চাওয়া পাওয়া, সৎ ইচ্ছা, সেগুলো কিন্তু নিজের মধ্যে কিন্তু কমজোর হতে থাকবে। আপনি যত আপনি কঠোর হতে থাকবেন, যত একনিষ্ঠাভাবে কাজ করতে থাকবেন, তত কিন্তু আপনার ভেতর যেমন সত্য জিনিসটা ফুটে উঠবে, তেমনই কিন্তু আপনার যে কাজ করার চাহিদাটা না, এটা নিষ্ঠাভাবে কাজ করার ইচ্ছাটাও মনে জাগ্রত হবে। তো আসুন আমরা মিথ্যা বলাটা কম করি। আমাদের জীবনের জন্য যেটুকু প্রয়োজন সেটুকু কি আমরা সত্য নিয়ে চলতে পারি না? কেন আমরা সত্য থেকে আজ দূরে? কেন আমাদের সত্য আজ ভালো লাগে না? কেন আজকে আমাদের মিথ্যাকে বন্ধ বানাতে হচ্ছে? সেই জন্য আমরা কিন্তু মিথ্যা থেকে এই যে দিনের পর দিন সত্য বলে চালিয়ে দিচ্ছি মিথ্যাটাকে, সেইভাবেই আমাদের জীবনে কিন্তু এমন একটা সময় আসছে যে সত্যের সম্মুখীন হয়ে আপনি কিন্তু কষ্ট পাচ্ছেন। তো আপনি যেমন মিথ্যা বলছেন, তেমনই আর পাঁচজন মিথ্যা বলছে। তো এইভাবেই আপনার জীবনে যখন সিরিয়াসনেস ব্যাপারটা আসছে, যখন আপনি বুঝতে পারছেন যে কিছু একটা করবেন, তখনই কিন্তু কেউ আপনাকে মিথ্যা বলে দিচ্ছে। তো আপনি যেটা করবেন না সেটাই কিন্তু আপনার সাথে ঘটবে। তাই বলছি যে মিথ্যা বলা বন্ধ করুন, স্রষ্টার উপর ভরসা রাখুন। তাহলে আপনি যখনই মিথ্যা বলা বন্ধ করবেন, তখনই কিন্তু আপনি অনেক অপ্রাসঙ্গিক কাজকে প্রশ্রয় দেবেন না। সেই সমস্ত কাজ থেকে আপনি কিন্তু দূরে থাকবেন, যার ফলে আপনার যে দৃঢ়তা, আপনার যে ঐক্যবদ্ধ একতা, আপনার যে কাজ করার অ্যাক্টিভিটি, সেটা কিন্তু আপনার ভেতর জাগ্রত হবে, বাড়বে এবং আপনাকে কেউ চাইলেও কিন্তু পিছনে টানতে পারবে না, কেননা আপনি সত্যের সাথে আছেন। তাই আপনি জিতবেন, এই ভরসা আপনার ভেতর আছে। যখন আপনি মিথ্যার সাথে জড়িয়ে যাবেন তখন আপনি হারিয়ে যাবেন। তাই আপনাকে সত্যের সাথে জুড়ে আপনাকে সত্যকে নিয়ে চলার চেষ্টা করুন এবং সত্যকে নিয়েই আপনাকে চলতে হবে। দেখুন, অনেকেই চাইবে যে আপনার সাথে সম্পর্ক স্থাপন করতে, সম্পর্ক স্থাপন করে আপনার সাথে তারা কিন্তু তাদের যে চাহিদাটা আছে ভেতরেকার সেই চাহিদাটা তারা কিন্তু মেটাতে চাইবে। তো আপনাকে এমনভাবে চলতে হবে যে আপনাকে আগে প্রতিষ্ঠিত হয়ে উঠতে হবে, তারপর আপনি মেলামেশা শুরু করুন, তাহলে হারাবেন না। কিন্তু অন্যদের সাথে আপনি সময় দিতে দিতে আপনি সেই প্রতিষ্ঠিত হওয়ার সময়টুকুই পাচ্ছেন না। তো এখনই সকলের সাথে এত বেশি বেশি মিশে যাবেন না যাতে আপনি পরে হারিয়ে যান। তো যেভাবে দেখতে পাচ্ছেন যে আজকের সমাজে মানুষ পিছিয়ে পড়ছে, পিছিয়ে পড়ছে, এর একটাই কারণ, এরা কিন্তু অযথা ফালতু কাজে জুড়ে গেছে। তো আর যারা প্রতিষ্ঠিত হয়েছে তারা কি কোনো রকমের শ্রম ছাড়া হয়েছে? হয়নি তো। তো সুতরাং যারা আপনার নিচে আছে, যারা আপনার পিছনে আছে, যারা আপনার থেকে খারাপ অবস্থা, কেন তাদের দিকে দেখছেন? আপনি দেখুন না তাদেরকে যারা আগিয়ে সিঁড়ি বেয়ে পরিশ্রমের মাধ্যমে জায়গা অর্জন করে উপরে উঠে এসেছে, তাদেরকে দেখুন, তাহলে আপনি কিন্তু পিছিয়ে পড়বেন না। আর আপনি উঠে যাওয়ার পর তারপরে সেই পিছিয়ে পড়া মানুষগুলোকে আপনি তুলে নিন, সেই আগে যাওয়ার সূত্রটা তাদেরকে বলুন যে অযথা আড্ডা বাজি এগুলা বন্ধ করে যদি আমরা আমাদের নিজেদের এগিয়ে যাওয়ার জন্য, গ্রোথের জন্য কাজ করি, তাহলে কিন্তু আমরা যে সময়টা অপচয় করেছি এই সময়ের মধ্যেই কিন্তু আমাদের জীবনটাকে গড়ে নিতে পারবো, আমাদের জীবনটাকে বরবাদের হাত থেকে বাঁচাতে পারবো। এই জীবনে যে আমাদের অসন্তুষ্টি ভাব, ক্লান্তি ভাব, এই সমস্ত সব কিছু আমাদের ভেতর থেকে একদিন চলে যাবে যখন আপনার ভেতর কাজের নেশা জেগে উঠবে।
যখন আপনার ভেতর চাহিদাটা জেগে উঠবে তখন আপনি এগিয়ে যেতে পারবেন এবং আপনি এগিয়ে যাবেনও যদি আপনি কারো কথা না শোনেন। কারো কথা বলতে এখানে আমি একটা জিনিসই বোঝাতে চাচ্ছি যে যারা দেখুন পিছিয়ে পড়েছে, যারা এমনভাবে চলাফেরা করে, তারা কী করে বড় বড় বাতলিং মারে, এমনকি কিছুই করে না। তারা শুধু আলতু ফালতু কথা বলে, মানুষকে কিন্তু বিভ্রান্তের মধ্যে ফেলায়। তো তাদের কথাকে এড়িয়ে চলুন, নিজেকে গড়ুন, নিজে এমন কাজ করুন যাতে অন্যরা যেভাবে আগিয়ে গেছে, আপনি সবার মাঝে থাকলে কিন্তু সবার মতো হয়ে যাবেন। যদি আপনি অন্যদের থেকে আলাদা করে নিজেকে তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনি তাদের মতো হচ্ছেন না। তো সুতরাং এটাই দরকার, যখন আপনি কিছু একটা করবেন নিজে থেকে আলাদাভাবে, তখন লোক কিন্তু আপনার পেছনে এসে কিন্তু লাইন দেবে। তখন কিন্তু লোক আপনার কথা মানবে, আপনাকে প্রাধান্য দেবে, তার আগে কিন্তু দেবে না। তো সো একটাই কথা, আজকে আমরা বিভিন্ন কাজে অযথাভাবে আমরা জুড়ে গেছি। তার একটাই কারণ, আমরা সময় নষ্ট করেছি। আমাদের পছন্দসই কাজের জন্য আমরা সময় দিতে পারিনি। তাই তো আজ ছোটোখাটো কাজের মধ্যে থেকে আমাদেরকে সন্তুষ্ট থাকতে হচ্ছে এবং আমাদেরকে সেই যে মন চাওয়া যে কাজ, সেই কাজ থেকে পিছিয়ে পড়ার জন্য আমরা কিন্তু কষ্টও পাচ্ছি। যে সময়টা চলে গেছে আমাদের জীবন থেকে, সেই সময়টা আমরা হয়তো আর কেউই ধরে পাবো না। আর যে সময়টা আছে সেই সময়টা কেউ কেড়ে নিতেও পারবে না। তো একটা কথা বলছি, যে সময়টা আছে সেই সময়টাকে মূল্যায়ন করা শিখুন। আপনারা সেই সময়টার যথাযথ কাজে লাগানোর চেষ্টা করুন এবং এগিয়ে আসুন, তাহলে আপনারা কিন্তু প্রতিষ্ঠিত হবেন। তো একটা কথা আজকে বলতে চাই যে আপনারা কিন্তু যাই করেন না কেন তো সেলফ ডিপেন্ডেন্ট হয়ে ওঠেন। আপনি হ্যাঁ চাকরি করবেন, চাকরি করতে মানা নেই, কিন্তু চাকরি হওয়ার আগে আপনি কিন্তু সেলফ ডিপেন্ডেন্ট হয়ে উঠুন। আপনি যে কাজেই হাত লাগাবেন সে কাজই যেন আপনি জয়ী হতে পারেন, সে কাজটাই যেন আপনাকে আপনি করতে পারেন, সেইভাবে আপনাকে প্রিপারেশন নিতে হবে, সেইভাবে আপনাকে তৈরি হতে হবে। দেখুন, আজকে আপনি একটা কাজের জন্য বসে আছেন, সে কাজটা আপনার হাত থেকে চলে যেতেই পারে, সে কাজটা আপনি কিন্তু নাও পেতে পারেন। তো আপনি অলরাউন্ডার হিসেবে কিন্তু গড়ে উঠুন, দেখবেন আপনি হারিয়ে যাবেন না, আপনি হারিয়ে যাবেন না। আপনি কোনোভাবে নিভে যেতে পারে না। তো আপনি যখনই জেগে উঠবেন তখন কিন্তু মানুষ আপনার সাথে থাকবে, আর আপনি যখন জেগে উঠবেন না, আপনি যখন চুপচাপ থাকবে, তখন কিন্তু মানুষ আপনাকে মেরিয়ে চলে যাবে। মানুষ বলে কিন্তু মনে করবেন না, মনে করবে না। তো আজকে আপনিও মানুষ হয়ে উঠুন কাজের মধ্য দিয়ে, আপনার দক্ষতার মধ্য দিয়ে এবং সময়টাকে সঠিক কাজে লাগিয়ে। আর আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ সকল।